আমরা প্রত্যেকেই কিন্তু চাই ফেস এবং বডির মতো বডির যে আদার পার্টস গুলো আছে সেগুলো সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হোক, একই ইভেন টোন, একই স্কিন টোন, একই শেডে হোক। সো বলছিলাম আমি স্পেশাল এরিয়াগুলোর কথা, like under arm, inner thigh, আপনার সেন্সিটিভ পার্ট অথবা ইন্টেন্সিভ পার্ট এরিয়াগুলোর কথা। সো এই যে আমাদের under arm, inner thigh, sensitive part এরিয়াগুলো আছে সেগুলো কিন্তু অপেক্ষাকৃত আমাদের ফেস এবং বডির তুলনায় একটু বেশি ডার্ক কালারের হয়ে থাকে এবং এই এরিয়ার ডার্কনেস গুলো কিন্তু হার্ড টু গো লেভেলের হয়, অর্থাৎ সহজেই একদম যেতে চায় না আপনি যত কিছুই ইউজ করেন বা যত যত্নই নেন না কেন। অ্যান্ড এই এরিয়াগুলো আপনার ফেস এবং বডির তুলনায় ডার্ক হওয়ার কারণ হচ্ছে এরিয়াগুলোতে ঠিকমতো এয়ার সার্কুলেশন পৌঁছাতে পারে না, ঠিকমতো লাইক লাইট হয় না, লাইট এক্সপোজ হতে পারে না, এক্সপোজার হয় না, সবসময় এক্সেসিভ সোয়েটিং এর কারণে স্যাঁতস্যাঁতে বা ওয়েটি একটা ভাব থাকে, যেই কারণে এই এরিয়ার ডার্কনেস গুলো একটু বেশি ডার্ক টাইপ থাকে অ্যান্ড হচ্ছে ইজিলি যেতে চায় না। সো যারা চাচ্ছেন ফেস এবং বডির মতো হোল ওভার আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনার বডির প্রত্যেকটি পার্টকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, একই ইভেন স্কিন টোন নিতে, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি একটি চমৎকার সমাধান। এবং আজকে যেই প্রোডাক্টটি দেখাবো for under arm, inner thigh and sensitive part, সেখানে কিন্তু আপনারা গ্লুটাথিয়ন অ্যাড করা পেয়ে যাচ্ছেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center হতে। আর আজকে আছি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। আর আমার হাতে রয়েছে চমৎকার একটি মেডিকেল প্রোডাক্ট যেখানে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, গ্লুটাম্যাক্সের ultimate skin lightening cream for under arm and inner thigh. So নাম শুনে বুঝতে পারছেন এটি আপনার আন্ডারআর্ম ইনার থাই যে এরিয়াগুলো আছে তাকে আলটিমেট স্কিন লাইটেনিং ফর্মুলা দিয়ে এখানে ক্রিয়েট করা হয়েছে। সো একটি কিন্তু মেড ইন ফিলিপিন্সের একটি প্রোডাক্ট, এখানে আপনারা টোটাল তিরিশ গ্রামের একটা ক্রিম পেয়ে যাচ্ছেন। সো আমাদের এই ক্রিমে অ্যাড করা আছে glutathione, anti ageing protein, vitamin C, যেটা কি করছে আপনার এই আন্ডারআর্ম, ইনার থাই, সেন্সিটিভ বা ইন্টেন্সিভ পার্ট, অনেক সময় দেখা যায় যে আমাদের কনুই যেটা এলবো অ্যান্ড থাই, এগুলোও কিন্তু অনেক বেশি ডার্ক কালার থাকে আমাদের বডির এবং ফেসের স্কিনের তুলনায়। সো এখানে glutathione, anti ageing protein, vitamin C and natural flower extract add করা আছে, যেটা এইসব এরিয়াগুলোর ডার্ক স্পটকে লাইটেনিং করে দিচ্ছে, দূর করে দিচ্ছে এবং আপনার স্কিনটাকে একটা even well toned skin tone provide করছে। পাশাপাশি এখানে কিন্তু বডি থ্রি কমপ্লেক্স অ্যাড করা আছে, শিয়া বাটার আছে, অ্যাভোকাডো সিড অ্যাড করা আছে, যেটি এইসব এরিয়ায় যে আনওয়ান্টেড সেলুলাইটিস আছে, লাইক দেখবেন যে অনেক ফোলা ফোলা একটা ভাব থাকে মাংসপেশির মতো, সে আনওয়ান্টেড সেলুলাইটিসকে দূর করে দিচ্ছে, স্কার মার্ককে দূর করে দিচ্ছে, পাশাপাশি এটি কিন্তু স্ট্রেচ মার্কসও দূর করে দিচ্ছে আমাদের এই ক্রিমটি।
এবং এখানে সবচেয়ে যেটি ম্যাজিক্যাল দিক এই ক্রিমটির, এখানে অ্যাড করা আছে ফ্ল্যাভোস্টেরন এক্সট্রাক্ট। সো আমরা জানি যে আমরা যে এইসব এরিয়ার কথা বললাম, like underarm, inner thigh, sensitive বা প্রাইভেট পার্ট এরিয়াগুলোতে, এগুলো ডার্কানের পাশাপাশি এই জায়গাগুলোতে কিন্তু কি হয়, আমাদের আনওয়ান্টেড হেয়ার গ্রোথ হয়। অ্যান্ড আনওয়ান্টেড এই হেয়ারগুলো, হেয়ার রিমুভ করা কিন্তু সবসময় একটা হ্যাসেলের বিষয় হয়। সো এই ক্রিমটি ইউজ করার মাধ্যমে এইসব এরিয়াগুলোকে তো সুপার হোয়াইটেনিং, ব্রাইটেনিং করছে, পাশাপাশি যে আনওয়ান্টেড হেয়ার রিগ্রোথ হয় এখানে আমাদের এই পার্টগুলোতে, সেগুলোতে কিন্তু ডিলে করে দিচ্ছে আমাদের এই গ্লুটাম্যাক্সের ultimate white and lightening cream, এবং আপনার সেন্সিটিভ এরিয়াগুলোকে লাইটেনিং করছে, স্মুথ করছে, হেয়ার রিগ্রোথটাকে ডিলে করে দিচ্ছে। সো পাশাপাশি এটি কিন্তু কি করছে, আপনার স্কিনটাকে ফার্মিং করছে, টাইটেনিং করছে এবং হচ্ছে আদার যে এরিয়াগুলো আছে underarm, inner thigh, knees, elbow, এগুলোকে লাইটেনিং করছে, স্কিনকে সফেন করছে অ্যান্ড স্মুথনেস প্রদান করছে। সো যারা চাচ্ছেন, এটি কিন্তু ছেলে মেয়ে উভয়েই আপনারা আপনাদের underarm, inner thigh, private part বা সেন্সিটিভ পার্ট, এলবোস, নিজকে হোয়াইটেনিং করার জন্য কিন্তু ইউজ করতে পারছেন। চমৎকার পাওয়ার এই গ্লুটাথিয়ন অ্যাড করা গ্লুটাম্যাক্সের ultimate skin lightening cream for underarm and inner thigh ক্রিমটি।